আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আমাদের বাড়ির পাশের পুকুরে পাবদা মাছ ছাড়লাম। এটা 100% জল করে। এবার আমরা 1,41,000 পাবদা মাছ ছাড়ছি। আসলে 1,41,000 থাকবে না, আরও কম থাকবে। তো এই পাবদা মাছ আমরা কিছুক্ষণ আগে ছাড়লাম। ছাড়ার পরে পুকুরে এই যে দেখুন স্যালাইন এবং ভিটামিন সি, এটা রেনেটা কোম্পানি স্যালাইন রেনালাইট এফ 1 কেজির প্যাকেট। আর এটার বডি মূল্য দেওয়া আছে 170 টাকা কেজি, 1 কেজি স্যালাইন 170 টাকা। এটা আমি এখানে দিব 5 কেজি। আমার 100% জলকর, পানির গভীরতা আছে 5 ফিট। এখানে 5 কেজি স্যালাইন দেবো এবং 1 কেজি ভিটামিন সি দিব। এটা টার্বোসি, এটা হলো এসকেএফ এর টার্বোসি। এটা 500 গ্রাম, এটা 500 গ্রাম, দুইটা মিলে 1 কেজি। 1 কেজি ভিটামিন সি এবং 5 কেজি স্যালাইন দেবো। আর এটা দেওয়ার কারণ, আমি মাছটা আজকে নিয়ে আসি ছাড়লাম। মাছটা যে আমার এখানে ছাড়া হলো, মাছটা যে ধকল পাইছে আমার পুকুরে যাওয়ার পরে আমি স্যালাইন এবং ভিটামিন সি দিলে আমার মাছটার ধকল একটু কমে যাবে। তো সেই কারণে আমি এটা পুকুরে দিচ্ছি। আজকে ভিটামিন সি এবং স্যালাইন দেব এবং কালকে আমি এখানে জীবাণুনাশক দিব। আমরা পাবদা মাছ ছাড়ার পরে ভিটামিন সি দিয়ে দিই এবং পরে একদিন পরে জীবাণুনাশক দিয়ে দিই। তো এটা আমি এখন পুকুরে নেমে গোলায় চারিপাশ দিয়ে ছিটাই দেব। পানির সাথে মিক্সার করে পুকুরের চারিপাশ দিয়ে ছিটাই দেব।